আমরা অনেকে প্রায় প্রতিদিনই মুরগি খাই স্বাচ্ছন্দ্যে, কিন্তু গাজার এক পরিবার প্রায় এক বছর ধরে মুরগি কি জিনিস তা চোখেও দেখেনি। একদিন বাবা সন্তানের জন্য কোথাও থেকে একটি মুরগি আনলেন। ছোট্ট ছেলেটি যখন সেই মাংস দেখে, খুশি হয়ে সরাসরি আল্লাহর দিকে মুখ করে সাজদায় লুটিয়ে পড়ল। কণ্ঠ ভেঙে দিয়ে আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছিল, যেন তার জীবনের সব কষ্ট, ক্ষুধা, অন্ধকার এক মুহূর্তে মিলিয়ে গেল। হ্যাঁ, এরা ফিলিস্তিন মুসলিম, তাদের ইমানের মধ্যে কোনো ভেজাল নেই, যারা এত কষ্টের মধ্যে থেকেও আল্লাহকে ধন্যবাদ দিতে কার্পণ্য করে নাই। জানা যায়, ধ্বংসপ্রাপ্ত ভবনের এক কোণে বসে আছে তিন শিশু, দুই ছেলে ও এক মেয়ে। তাদের পোশাক ছেঁড়া, চুলে ধুলোর আস্তরণ, চোখে অবসাদ, কিন্তু কৌতূহল এখনও টিকে আছে। তারা জানে না বাবা কি নিয়ে আসছেন, মাংস, সেটা যেন স্বপ্নের মতো। হঠাৎ দরজায় শব্দ হয়, বাবা ঘরে ঢোকেন, হাতে একটি মুরগি। মুহূর্তের মধ্যেই ঘরে নেমে আসে নিস্তব্ধতা। শিশুদের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। তারপর বড় ছেলেটি চিৎকার করে ওঠে, মুরগি, এটা কি সত্যিই মুরগি? এরপর ছোট ছেলেটি চিৎকার করে বলে, আল্লাহু আকবার, আল্লাহ মহান। তারপর সেজদায় লুটিয়ে পড়ে। 2 বছরের কষ্ট, ক্ষুধা আর ভয়কে পেছনে ফেলে সে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানায়। ভিডিওর আরেকটি অংশে দেখা যায়, হলুদ শার্ট পরা এক ছোট্ট শিশু হাতে একটি লাল আপেল নিয়ে বসে আছে। কেউ তাকে জিজ্ঞেস করে, এটা কি? সে কিছুক্ষণ চুপ থেকে বলে, তরমুজ। তারপর আবার সংশোধন করে বলে, পেঁপে। অবশেষে লজ্জিত হাসিতে মুখ খুলে বলে, আপেল। এই দৃশ্য যেন গলার কাঁটা হয়ে বুকে বিঁধে যায়। 2 বছরের যুদ্ধ, অপুষ্টি আর আতঙ্ক এই শিশুদের ফলের নামও ভুলিয়ে দিয়েছে। বাবা হেসে বলেন, হ্যাঁ, আল্লাহর শুকরিয়া। কিন্তু সেই হাসির পেছনে লুকিয়ে আছে এক জাতির অসহনীয় বেদনা। 2 বছরের যুদ্ধে 42,000-এর বেশি মানুষ নিহত, যাদের অর্ধেকের বেশি শিশু ও নারী। 80% ঘরবাড়ি ধ্বংস, স্কুল, মসজিদ, হাসপাতাল সব মাটির সঙ্গে মিশে গেছে। খাদ্য সংকটে শিশুরা খাচ্ছে ঘাস, পাতা, এমনকি পশুর খাদ্য। ইউনিসেফ বলছে, শত শত শিশু অপুষ্টিতে মারা যাচ্ছে প্রতিদিন। এই প্রেক্ষাপটে একটি মুরগি মানে রাজকীয় খাবার, একটি আপেল মানে উৎসব, আর একটি হাসি মানে আশার পুনর্জন্ম। বিশ্বের প্রতিক্রিয়া ও নীরব বিবেক। এই দৃশ্যটি প্রকাশ করেছে আল জাজিরা ইংলিশ, 27 অক্টোবর 2025। ভিডিওটি ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। লাখো মানুষ কেঁদেছে সেই দৃশ্য দেখে। The New York Times, Telegraphy সহ বহু আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে খবরটি। কেউ লিখেছে, এই শিশুর হাসি আমার হৃদয় ভেঙে দিয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি কেবল কাঁদব নাকি কণ্ঠ তুলব এই অন্যায়ের বিরুদ্ধে? গাজার শিশুর সেজদা যেন কেবল এক টুকরো মুরগির জন্য না হয়, বরং একটা শান্তিপূর্ণ জীবনের জন্য, যেখানে কেউ আর যুদ্ধের ভয় পায় না, ক্ষুধার্ত ঘুমায় না। এই গল্প আমাদের শেখায়, যখন পৃথিবী সব কেড়ে নেয়, তখন এক টুকরো মুরগি হয়ে ওঠে জীবনের প্রতীক, এক ফোঁটা হাসি হয়ে ওঠে আল্লাহর রহমত, আর এক শিশুর শুকরিয়ার সজদা পুরো মানবতার বিবেককে নাড়া দেয়।